আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার পাশে এটা মসজিদ। আসরের নামাজ শেষ করার পরে ভাবলাম যে জীবনে ৩ বছরের স্বপ্ন নিয়ে এই প্রবাসের মাটিতে আসছি, ৩ বছরে ১৮ লাখ ব্যাংকে টাকা জমায়া চইলা যামু দেশে। দেশে যায় বিজনেস করব, ভালো থাকবো বাপ মা এবং ফ্যামিলি নিয়ে। তো দেখতে দেখতে ১.৫ বছর চলে গেল এই প্রবাসের মাটিতে মালয়েশিয়াতে। এখন হিসাব মিলায় দেখলাম যে আমি যে স্বপ্ন নিয়ে এই প্রবাসের মাটিতে আসছি ৩ বছরে ১৮ লাখের, ১.৫ বছরে দেখি আমার এখনও জিরো ব্যালেন্স। তার মানে আর ১.৫ বছরে আমার কি হবে সেটা আমি বুঝতে পারলাম। তো এরকম স্বপ্ন নিয়ে অনেক প্রবাসী এই প্রবাসে পাড়ি জমাইছেন। হয়তোবা আমার মতো অনেকেই এখন চিন্তা ভাবনা করে দেখতেছেন দিন শেষে শূন্য পকেট, জিরো ব্যালেন্স, ব্যাংকে ২ টাকা নাই। তো যখন বাংলাদেশে প্রত্যেকটা প্রবাসী ছিল তখন ভাবতো যে খুব অল্প সময় যায়া বিদেশের মাটিতে সফলতা অর্জন করে দেশের মাটিতে এসে কিছু একটা করব। কিন্তু আসলে এখানে আসার পরে টাকা যখন ইনকাম করা হয় তখন প্রত্যেকটা মানুষের চাহিদা বেড়ে যায়। তখন ওই প্রবাসী পোলাটা চাইলেও স্বপ্নগুলো পূরণ করে যেতে পারে না। বাংলাদেশে যখন আমি ১৬ থেকে ১৭ হাজার টাকা স্যালারিতে জব করতাম তখন আমার ফ্যামিলি ১০,০০০ টাকাই এনাফ, ১০,০০০ টাকা হয়ে যেত। এখন বিদেশে হওয়ার পরে আমার ফ্যামিলির চাহিদা ২০ থেকে ২৫ হাজার টাকা সংসার খরচ লাগে। তো এরকম ২০২৩ সালে যেরকম হাজারো প্রবাসী এই প্রবাসের মাটিতে আসছে স্বপ্নগুলো পূরণ করার জন্য, যখনই বিদেশে একটা ছেলে আসছে তখন তার ফ্যামিলির যেই চাহিদাটা বেড়ে যায়। তখন ওই ছেলেটা যেই ৩ থেকে ৪ বছরের যেই টার্গেটটা নিয়ে আসে সেই টার্গেটটা ফিল আপ করে যেতে পারে না। তাই সকল প্রবাসীর উদ্দেশ্যে আমার ভিডিওগুলো এবং কি সকল প্রবাসীর উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আপনারা নিজে চেষ্টা করবেন সেভিং অ্যাকাউন্ট রাখার জন্য এবং কি ডিপিএস রাখার জন্য। কারণ আমি দেখলাম হিসাব মিলাইয়া যে সেভিং অ্যাকাউন্ট বা ডিপিএস যদি না থাকে তাহলে স্বপ্ন পূরণ করে যাওয়াটা অনেকটা টাফ হয়ে যায়। তাই আমিও চিন্তা ভাবনা করছি এবং কি আমিও খুলব। তাই সবার জন্য একটাই মেসেজ, যারা এই মালয়েশিয়াতে আছেন বা অন্য অন্য কান্ট্রিতে আছেন, ৩-৪ বছর হয়ে গেছে এখনও কোনো কিছু জমা দিতে পারেন নাই, শূন্য লাস্ট ফিনিশিংয়ে, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা। আপনারা সবসময় ডিপিএস বা যে কোনো একটা নিজের অ্যাকাউন্ট রাখবেন, সেখানে টাকা জমাবেন। দিন শেষে বাড়িতে যাওয়ার পরে দেখবেন ওই টাকা দিয়ে ব্যবসা বা কোনো একটা কিছু বিজনেস দাঁড় করাতে পারবেন। লাস্ট ফিনিশে আপনাকে পস্তাতে হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওতে কি বলতে চাচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।